চাচা ভালো আছেন?
এই যে
কি নিছেন এগুলা? আসেন।
বললাম না, শীতের কাপড় নেই,
কি অবস্থা এই বয়সে ইনি এই লাঠি নিয়ে বের হয়েছে, হাঁটতেই তো পারতেছে না।
পাইলাম পাইলাম না।
দেখেন তো কি নিছেন এগুলা?
হ্যাঁ,
এগুলা কি?
খরচ হয়ে যায়।
ও, এনে বসেন, বসতে পারেন না? বসেন। আপনার বাড়ি কই?
হ্যাঁ, এই গুরদানি এলাকা,
আপনার বাড়ি? আপনার বয়স কত হবে?
বয়স পঞ্চাশ।
উনি ঠিক ভাবে বয়স বলতে পারতেছে না, পঞ্চাশ বছর বলতেছে।
ওই রাস্তায়।
কই যাইতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কই যাইতেছেন? কোথায় যাইতেছেন?
বাড়িতে আসেনি,
খাবার খাইছেন সকালে? খাইছেন কিছু?
সকালে নাস্তা হয়ে গেছে, বাড়ি ভাত খাইনি।
আপনার বয়স দেখেন, আপনার শরীরের অবস্থা দেখেন। আপনি
ইয়ে
আপনি আপনার ছেলে মেয়ে নাই এই বয়সে আপনি এই রাস্তায় ঘুরতেছেন, ছেলে মেয়ে নাই আপনার? সন্তান নাই আপনার? দেখে না?
ঢাকা
ও ঢাকায় চলে গেছে,
সৈয়দপুর তিনটে ছেলে, একটা ঢাকার সৈয়দপুর, সৈয়দপুরে পড়বেন
বাড়িতে আসে না?
না, আসলেও বছরে একদিন।
বছরে একদিন। আপনার খোঁজ খবর নেয় না? খোঁজ নেয় না আপনার? খোঁজ খবর নেয় না?
না
আহা, হাতে কি হয়েছে?
পেয়ালেছে। আগে ভালো ছিল লেখাপড়া, আইএ পাস করে গেছিল,
এও প্যারালাইজ হয়ে গেছে।
প্যারালাইসিস মেলা দিন নাই।
ভাই ইনি শিক্ষিত কিন্তু ডিগ্রি সেই সেই বলে ডিগ্রি পাস না কিভাবে
ও পড়াশোনা পড়াশোনা কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
ছিয়াত্তর না চুয়াত্তর ডিগ্রি পাস নি।
ও
আইএ পাস করে
দেখেন তো এই অবস্থায় ইনি রাস্তায় বাইরে হয়েছে, হাঁটতেই পারতেছে না। রিক্সা ঢোকে না আপনাদের বাড়ির ওইদিকে?
যায়, তিরিশ টাকা দাও, বিশ টাকা দাও, তাই নিয়ে যায়।
আচ্ছা আমি আপনাকে রিক্সায় তুলে দেই, আপনি বাড়িতে যান। হ্যাঁ, আমি আপনাকে রিক্সায় তুলে দেই, আপনি বাড়িতে যান। তাহলে কয় টাকা দিতে হবে আপনার?
দশ টাকা বেশি নয়, বাজার দর দশ টাকা।
দশ টাকা। চাচা এই টাকাটা রাখেন,
ভালো
হারায় না যেন, এটা দিয়া বাজার করবেন। হ্যাঁ, এই টাকাটা হারায় না যেন। আর আমি আপনাকে রিক্সায় দিতেছি, আপনি এখন বাড়ি যান, আপনি হাঁটতে পারতেছেন না। আসেন আমি আপনাকে রিক্সায় তুলে দিই।
এরা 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 ভালো করে তোল, এরা ভালো করে তোল।
টাকাটা ভালোভাবে রাখেন, আবার হারাবে।
ভালো নয় সে নয়।
আসেন।
বাবা মেট্রিক পাস করছি বাবা, এ বাবা মেট্রিক পাস।
হ্যাঁ, উনি পড়াশোনা অনেক দূর পর্যন্ত করছে, ডিগ্রি পাস নাকি করছে।
এগুলো কম বেড়েছি আপনি।
আসেন তাহলে চাচা, আপনার ভাড়া কয় টাকা? দশ টাকা না?
কিছু না বলতে আছে।
না লাগবে না, ওইটা আপনি ওনাকে ভালোভাবে পৌঁছায় দিন বাজারে, আর একটা ভালো দেখে রিক্সা তুলে দিন বাড়ি। তাহলে চাচা আমি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই।